আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে আমার ভিডিওটুকু যারা দেখছেন সবাইকে যারা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আছি যে কক্সবাজার railway station, iconic railway স্টেশনের মধ্যে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার আমার পিছনে এটা হচ্ছে রেল স্টেশনের রেল কাউন্টার। ভিডিওটুকু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
সামনে তুমি দেখাতে থাকবে। আর আমি কবুতর উড়ে ওরা আবার হাত তখন নিচে নামায় ফেলবে না, নিচে নামালে আউট। আবার যদি বলে তুমি ওড়ার মধ্যে যদি গরু উড়ে বলি নামায় ফেলবা। আবার যদি বলে কাক উড়ে আবার দেখাবা, ঠিক আছে?
বোঝা গেছে তো? দেখে একবার ট্রাই করো। কবুতর ওড়ে, কাক ওড়ে, কোকিল ওড়ে, কবুতর ওড়ে, গরু ওড়ে, ছাগল ওড়ে, কবুতর ওড়ে, ছাগল ওড়ে, এরকম বললে নামায় ফেলবা, ঠিক আছে?
এদিকে এসো।
এখন তাহলে ফাইনাল বোঝা গেছে তো তোমরা?
এই
ঠিক আছে? তাহলে ভিডিও ম্যান ভিডিও করেন। ওকে, রেডি? কবুতর ওড়ে, কোকিল ওড়ে, কাক ওড়ে, কোকিল ওড়ে, কবুতর ওড়ে, গরু ওড়ে, মহিষ ওড়ে।
মহিষ উড়ে,
এই হাসবে না তোমরা, হাসবে না।
আসবে না।
কবুতর ওড়ে, কোকিল ওড়ে, কাক ওড়ে, গরু ওড়ে,
এ গুরু না।
সবার হাততালি হবে।
কবুতর ওড়ে, গরু ওড়ে, শিয়াল ওড়ে, ছাগল ওড়ে, গরু ওড়ে, কবুতর ওড়ে, কোকিল ওড়ে, কাক ওড়ে, কবুতর ওড়ে, কাক ওড়ে, শিয়াল ওড়ে, গরু ওড়ে।
প্রথম।
উনি ছাড়া, হ্যাঁ? উনি ছাড়া, উনি ছাড়া সবাই হাত তুলছে। হ্যাঁ, উনি ফার্স্ট।
হ্যাঁ,
স্যারের কথাটা খেয়াল রাখবা কি বলে।
ভালো করে মাথায় রাখ।
এ এ সবাই দেখো, এখন আর হবে না।
আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ না, একটা হবে না তো।
অন্য অন্য মানুষ,
আচ্ছা ঠিক আছে, দিতে পারবে।
অন্য মানুষ পাবে না।
তোমরা আমার কথা খেয়াল রাখবে, ঠিক আছে? বেশি হাত ছয় জন্য এরকম হয়ে গেছে। কবুতর ওড়ে, কোকিল ওড়ে, কাক ওড়ে, গরু ওড়ে, শিয়াল ওড়ে।
মাছ।
এই
হুম, তিনজনেই ফাইনালিস্ট।
এই তিনজন, এই তিনজন থেকে সেকেন্ড এবং থার্ড, ঠিক আছে? কোকিল ওড়ে, কাক ওড়ে, টিয়া ওড়ে। আমি বিভিন্ন পাখির নাম বলবো, ঠিক আছে? পাখি তো চিনো এই জন্য। আচ্ছা, কোকিল ওড়ে, কাক ওড়ে, কবুতর ওড়ে, গরু ওড়ে, ছাগল ওড়ে, গরু ওড়ে, মহিষ ওড়ে না, ঠিক আছে? কবুতর ওড়ে, কাক ওড়ে, কোকিল ওড়ে, কাক ওড়ে, কবুতর ওড়ে, কাক ওড়ে, গরু ওড়ে, মহিষ ওড়ে, গরু ওড়ে, ছাগল ওড়ে, কবুতর ওড়ে। ঠিক আছে, টাইপ বেঁচে। আচ্ছা, আমি এবার শুধু নাম বলবো, উড়েটা আর বলবো না। যেটা উড়ে সেটা সেটা উড়ে দেখাবো, যেটা উড়ে না সেটা উড়ে না। আর নামে ফেলো।
হবে, মহিষ বললে ওড়তে হবে না, ঠিক আছে?
ঠিক আছে? কবুতর, কাক, কোকিল, গরু, ছাগল, গরু, ছাগল, কাক, কোকিল, কাক, কোকিল, কাক, গরু, ছাগল, ছাগল, গরু, মহিষ, কাক। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
সেকেন্ড ও থার্ড।
এই সবাই এদিকে আসো। আসলে প্রিয় দর্শক, আপনারা এটাই, এরা এই তিনজনে কিনা এটাই প্রমাণিত করে দিল যে হেফজাখানার অর্থাৎ হাফেজি যারা পড়ে এরাই পারে। ঠিক আছে, ফার্স্ট কে? তোমার নাম কি? মোহাম্মদ রেজবি, তুমি ফার্স্ট হয়েছ। তুমি সেকেন্ড? সৈয়দ মোহাম্মদ আনাস, তুমি? তোমাদের জন্য বেস্ট অফ লাক। হ্যাঁ, ধন্যবাদ সবাই।